আচ্ছা, এতদিন ধরে তো অনেক পড়াশোনা চলছে, তো পড়াশোনার মাঝে একটু ব্রেক দরকার। সবসময় পড়াশোনাটাও একঘেয়েমি লেগে যায়, সেই কারণে আমি আজকে একটু অন্য আলোচনায় এলাম। তো সেই আলোচনার প্রসঙ্গই হলো রবীন্দ্রনাথ। আশা করি অনেকের ভালো লাগবে, দেখি কাদের কাদের ভালো লাগে। পড়াশোনা থেকে একটুখানি যদি আমরা সরে এসে অন্য আলোচনায় আসি, মনটাও আমাদের ভালো হয়ে যায়। সেই কারণে আমার এই ছোট্ট একটা প্রয়াস। দেখো, এটা কিন্তু আমারই লেখা একটা প্রবন্ধ, সেটা আমি পড়ছি এবং আলোচনা নিয়েই এটা লেখা আছে, আলোচনা সহ এখানে লেখা আছে, তো আমারই লেখা। দেখো, আমি শুরু করছি। প্রবন্ধের নাম কবিতায় রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ নামটার সঙ্গে রবি শব্দটা জড়িত। রবি অর্থে সূর্য। ভারতবর্ষের এক নতুন যুগের নাম রবীন্দ্রনাথ। বিশ্বকবি নামে খ্যাত আমাদের চিরকালীন রবীন্দ্রনাথ বিশ্বের দরবারে সাহিত্যের এক নতুন দ্বারকে উন্মোচন করেছিলেন। তাঁর কবিতাধর্মী উপন্যাসগুলি আমাদের দর্শনের মননকে সমৃদ্ধ করেছে। তার প্রত্যেকটি কবিতায় পুঞ্জীভূত হয়েছে রস। শুধুমাত্র যে কবিতায় রসজ্ঞ ব্যক্তিরাই তার অধিকারী হবেন সেটা কখনোই নয়। তবে সর্বজন বোধ্য না হলেও একথা বলা যেতে পারে যে প্রত্যেক মানুষের সূক্ষ্ম মননে রয়েছে আমাদের রবীন্দ্রনাথ। অপূর্ণতাকে তিনি অপূর্ণতাকে তিনি পূর্ণতা দান করেছেন। মোর চিত্ত সচকিবে আলোকে আলোকে, বিরহ বিচিত্র খেলা সারা বেলা পাতিবে আমার বক্ষে চোখে। তিনি চিরকালই সত্যান্বেষী মানুষ, যার পথ ধরেই চিরকালীন সত্যের সন্ধানে ছুটে চলি আমরা। অচেনাকে তিনি সর্বদাই মুষ্টিবদ্ধ করতে চেয়েছেন। তাই তিনি বলেছেন, ওরে অচেনা মোরা মুষ্টি ছাড়াই কি করে, যতক্ষণ চিনি নাই তোরে। সত্যের সন্ধানী রবীন্দ্রনাথ সত্যের দ্বার উন্মোচন করতে প্রয়াসী হয়েছিলেন। নিজেকে তিনি অন্বেষণ করেছেন। নিজের অন্বেষণে ব্রতী থাকায় সত্যকে অনুধাবন করতে পেরেছেন। তিনি জেনেছেন সত্য বড়ই কঠিন। তাই তিনি বলছেন, সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। রবীন্দ্রনাথের প্রত্যেকটি কবিতায় জীবন মৃত্যুর প্রসঙ্গ যেমন প্রচ্ছন্নভাবে প্রকাশিত হয়েছে, তার সাথে রয়েছে ইহলোক ও পরলোকের প্রাসঙ্গিকতা। তার প্রত্যেক ঋতুকে নিয়ে লেখা কবিতা, গান আমাদের দৈনন্দিন জীবনকে আরও দ্রুতময় ও প্রাণস্ফূর্ত করে তুলে জীবনবোধকে জাগ্রত করেছে আমাদের চেতনায়।
চিন্তায়, জাগরণে, অন্তঃসত্ত্বায় এই সেই রবীন্দ্রনাথের দর্শন। রবীন্দ্রানুসারী ছাড়াও বাকিরা তাকে ছাড়া অসম্পূর্ণ। কিছু না হোক রবীন্দ্রনাথের কবিতায় হাতেখড়ি বিশ্বের প্রত্যেকটা ঘরে ঘরে। সত্যান্বেষী রবীন্দ্রনাথ সত্য অনুসন্ধানে সফল হয়েছিলেন। যে প্রেমের তিনি সন্ধানী ছিলেন তার প্রত্যেকটা কবিতা ও গানে গানে তা ছিল ঈশ্বর প্রেম, যেটাই তিনি সফলতা অর্জন করেছিলেন। যে সত্যের সন্ধানীটুকু হয়ে আমরা রবীন্দ্রনাথকে কিছুটা হলেও ছুঁতে পেরেছি আমাদের মননে তার কবিতার মাধ্যমে। তিনি প্রকৃত সুন্দরের সাধনায় ব্রতী হয়েছিলেন, যা ছিল ঈশ্বরের সাধনা। তার আমি কবিতায় তিনি বলছেন, গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর, সুন্দর হলে সে। তুমি বলতে এ যে তত্ত্বকথা, এ কবির বাণী নয়। আমি বলবো এ সত্য, তাই এ কাব্য। কবির মতে যা সত্য তাই সুন্দর এবং সেটাই হলো কাব্য। তিনি তার দার্শনিকতায় আমাদের বুঝিয়েছেন যে প্রত্যহ আমাদের নতুন সত্তার আবির্ভাব ঘটে, প্রত্যহ আমাদের নতুন সত্তার আবির্ভাব ঘটছে। নতুন সূর্য এক নতুন সকাল এনে দেয়। তার প্রথম দিনের সূর্য কবিতাটিতে তিনি বলছেন, প্রথম দিনের সূর্য প্রশ্ন করেছিল সত্তার নতুন আবির্ভাবকে, তুমি উত্তর মেলেনি উত্তর, তবুও মেলেনি উত্তর। বৎসর বৎসর চলে গেল, দিবসের শেষ সূর্য শেষ প্রশ্ন উচ্চারিল পশ্চিম সাগর তীরে নিস্তব্ধ সন্ধ্যায় কে তুমি, পেল না উত্তর। আচ্ছা, অর্থাৎ আমাদের নিজস্ব সত্তাকে প্রশ্ন করলে এই উত্তর মেলে না যে আমি কে। এক মহা আকস্মিকতায় তিনি বিশ্বাসী ছিলেন, যেখানে সমস্ত বাধা বন্ধন ছিন্ন করা যায়। তাই তিনি বলছেন, হে অচেনা দিন যায় সন্ধ্যায় সময় রবে না, মহা আকস্মিক বাধা ছিন্ন করি দিক, বাধা ছিন্ন করি দিক, তোমারে চেনার অগ্নি দীপ্ত শিখা উঠুক অঞ্জলি, দিব তাহে জীবন অঞ্জলি। হতাশায় তিনি কোনোদিনই ক্লান্ত হননি। তিনি বারংবার জেগে ওঠার আশ্বাস দিয়েছেন তার কবিতায়। তার দার্শনিক চেতনা আমাদের সুদূর দিগন্তে নিজেদের উন্মুক্ত করতে সর্বদাই পরিপন্থী। তাই তিনি বলছেন, আবার জাগানু আবার জাগিনু আমি, রাত্রি হলো ক্ষয়, পাপড়ি মেলিল বিশ্ব, এই তো বিস্ময় অন্তহীন। তিনি হয়তো আমির সন্ধান পেয়েছিলেন, তাই বিশ্ব মাঝারে তিনি আমিকে তার ক্যানভাসে এক নতুন চিত্রদান করেছিলেন।
আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনায় আসরে, হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রং। বিশ্বকবির কবিতা, তার দার্শনিক চেতনা সারা জীবন আমাদের আমাদের জীবনের পাথেয়। দেখো, এটা আমারই লেখা একটা প্রবন্ধ। প্রবন্ধের নাম আগেও বলেছি, কবিতায় রবীন্দ্রনাথ। তো রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতায় তার দার্শনিক চেতনা নিয়ে আমি এই আলোচনা আজকে করলাম। আশা করছি তোমরা শুনবে আর এইখানে এই ভিডিওটা তোমরা দেখবে এবং কেমন লাগলো আজকে একটু পড়াশোনা থেকে সরে এসে অন্য আলোচনার প্রসঙ্গে এসে, সেটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, ঠিক আছে? আজকের আলোচনা এই পর্যন্তই। আবার কোনো দিন যদি সুযোগ হয় অন্য কোনো আলোচনা এই রকম নিয়ে চলে আসবো। Thank you, thank you so much.